Hello my dear aspirants, we are live now. চলো আজকে দেখে নেওয়া যাক আমাদের 7 নম্বর ক্লাসটা, মিসেলেনিয়াস মেইন সিরিজের যে 50টা ক্লাস আমি তোমাদেরকে দিতে চলেছি তার 7th যে ক্লাসটা সেটা আজকে চলো দেখে নেওয়া যাক। প্রত্যেকে লাইভে চলে আসো পরপর। যারা যারা লাইভে আসছো লাইভে এসে একটা লাইক করে দেবে। Welcome to Smilestudy Hub competitive English. এটা 7 নম্বর ক্লাস হতে চলেছে। প্রত্যেকে লাইভে জয়েন করে নাও। আমি লাইভ লিঙ্কটা শেয়ারও করে দিচ্ছি গ্রুপের সাথে। জাস্ট আ সেকেন্ড, লাইভ লিঙ্কটাকে আমি শেয়ার করে দিচ্ছি, প্রত্যেকের সাথেই শেয়ার করে দিচ্ছি লাইভ লিঙ্কটা, যাতে তোমাদের লাইভটা জয়েন করতে সুবিধা হয়। আমাকে প্রত্যেকে কমেন্ট করে জানাও কারা কারা এসে গেছো। আজকে কিন্তু 7 নম্বর ক্লাস হতে চলেছে। থাম্বনেলটা ভুল দেওয়া আছে, থাম্বনেলটা আপডেট হয়নি। 4 নম্বর ক্লাস অনেক আগেই আমি করিয়ে দিয়েছি, 7th class চলছে এটা। দুর্দান্ত কিছু জিনিস নিয়ে এসেছি আজকের ক্লাসে, একটা দারুণ ট্রান্সলেশন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কেন করতে চলেছি সব ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেকে কমেন্টে জানাও কারা কারা এসে গিয়েছো। মিসেলেনিয়াস মেন্স যাদের সামনে রয়েছে তাদের জন্য এই ট্রান্সলেশনটা। বারবার বলেছিলাম English Writing Practice আমি তোমাদের জন্য নিয়ে আসবো, তো আজকে একটা নতুন ট্রান্সলেশন নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকে জয়েন করতে থাকো ট্রান্সলেশনের ক্লাসটা। যারা যারা আসছো তারা প্রত্যেকেই জয়েন করতে থাকো। খুব ইম্পর্টেন্ট একটা ট্রান্সলেশন নিয়ে এসে গিয়েছি আজকে, ক্লাস নাম্বার 7। প্রত্যেকে জয়েন করতে থাকো। যাদের যাদের সামনে মিসলেনিয়াস আছে তাদের জন্য কিন্তু এই ট্রান্সলেশনটা খুব ইম্পর্টেন্ট। ওকে, তো প্রত্যেকে জয়েন করতে থাকো ট্রান্সলেশনটা। আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা শুরু করে দিচ্ছি ট্রান্সলেশন ক্লাসটা। আমি ট্রান্সলেশন ক্লাসটাকে শেয়ার করে দিচ্ছি দুটো ব্যাচে, যারা যারা চাও তারা দেখে নেবে। আমাদের ডেসক্রিপটিভ ব্যাচেও শেয়ার করে দিলাম ট্রান্সলেশনের পার্টটাকে মোটামুটিভাবে। তো দেখো, আজকে যে ট্রান্সলেশনটা আমরা দেখতে চলেছি সেটা খুব ইন্টারেস্টিং একটা ট্রান্সলেশন অ্যাকচুয়ালি। এবার কেন ইন্টারেস্টিং সেটা তোমাদেরকে আমি বলবো। প্রথমত হচ্ছে এটা মিসেলেনিয়াস মেন্সের জন্যে। ফার্স্ট অফ অল এটাকে মিসেলেনিয়াস মেন্সের জন্য ডিজাইন করা হয়েছে। মিসেলেনিয়াস মেন্স পরীক্ষা যাদের সামনে আছে এটা শুধুমাত্র তাদের জন্যই করা। এখানে আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা দেখতে চলেছি ক্লাস 7। ওকে, এর আগে 6টা ক্লাস হয়ে গেছে, 7 নম্বর ক্লাস তোমাদের জন্য কিন্তু নিয়ে এসেছি। 6টা ক্লাস অলরেডি হয়ে গিয়েছে। আমি মিসেলেনিয়াস মেন্স ইংলিশ রাইটিংয়ের কিন্তু একটা প্লেলিস্ট করে দিচ্ছি, একটা প্লেলিস্ট করে দেবো, এই প্লেলিস্টটাতে তোমরা চেক করতে পারবে, কোনো অসুবিধাই হবে না। ওকে, তো চলো, যারা যারা এই মুহূর্তে অন আছো তারা প্রত্যেকে আমাকে লাইভ চ্যাটে কমেন্ট করে জানাও আর লাইক করে দাও ভিডিওটা। তো আজকে যে ট্রান্সলেশনটা সেটা একটু ইন্টারেস্টিং এবং কমনযোগ্য ট্রান্সলেশন। তার কারণ হচ্ছে বিগত বছরের যদি ট্রান্সলেশনগুলো তোমরা দেখে থাকো, বিগত বছরের ট্রান্সলেশনগুলোতে আমরা একটা জিনিস খুব লক্ষ্য করছি, সেটা যেটাই হোক না কেন সেটা প্যাসেজ দিচ্ছে, কিন্তু সেগুলো কোনো না কোনো বিখ্যাত উপন্যাস থেকে হচ্ছে, কোনো না কোনো বিখ্যাত নভেল থেকে প্যাসেজ দিচ্ছে। তো যেহেতু বিভিন্ন বিখ্যাত নভেলগুলো থেকে প্যাসেজ আসছে, তো আজকে কিন্তু এটা নোভেল থেকেই তুলে দিয়েছি, উপন্যাস থেকে একটা প্যাসেজ দেওয়া হয়েছে। যারা এই ভিডিওটা দেখবে তারা আমাকে কমেন্টে জানাতে পারো যে এটা ঠিক কোন জায়গা থেকে দেওয়া হয়েছে। ওকে, আর প্রত্যেকে মাথায় রাখবে, যারা যারা এই ক্লাসগুলোকে ফ্রিতে ডাউনলোড করে নিতে চাও তো পিডিএফ অ্যাভেলেবেল থাকবে আমাদের Whatsapp আর টেলিগ্রাম গ্রুপে, ফ্রিতে থাকবে, তার জন্য কোনো চার্জ লাগবে না। গ্রুপ জয়েন করতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে। এছাড়া এখানে মোটামুটিভাবে আমাদেরকে এফবিতেও ফলো করে নিতে পারো, Whatsapp এও যুক্ত হতে পারো। চলে আসছি ট্রান্সলেশন। দেখো এখানে ট্রান্সলেশনটাতে কি বলা আছে, আরও কয়েকজন জয়েন করে নাও। ট্রান্সলেশন পেজটাতে এসে গিয়েছি, ট্রান্সলেশন পেজে এসে গিয়েছি। যারা যারা এই মুহূর্তে অন আছো প্রত্যেক মুহূর্তে একটুখানি জানিয়ে দাও কারা কারা রয়েছো। দুর্দান্ত একটা ট্রান্সলেশন ক্লাস মিসলেনিয়াস মেন্সের জন্য আমি এনেছি। এরকম আরও প্রায় 50টা সিরিজ কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। তো এই ট্রান্সলেশনটা কিন্তু একটা উপন্যাস থেকে নেওয়া ট্রান্সলেশন, ফলে এই ট্রান্সলেশনটা কমনযোগ্য পরীক্ষায় চলে আসতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ট্রান্সলেশনটাকে একটুখানি ভালো করে দেখো, ট্রান্সলেশনের প্যাসেজটাকে একটু ভালো করে দেখো, প্যাসেজটাকে একটু দেখে নাও ভালো করে। প্যাসেজটা শুরু করছি। প্যাসেজটাতে বলা রয়েছে, শরতের সকাল, ধান ক্ষেতের ওপর রোদ পড়েছে সোনার মতো, পথের ধারে কাশফুল দুলছে হাওয়ায় হাওয়ায়। অপু স্কুলের বই হাতে গায়ের রাস্তা ধরে হেঁটে চলেছে, মাঝে মাঝে থেমে দূরের মাঠের দিকে তাকায়। কাশবনের আড়াল থেকে মাঝে মাঝে লুকোচুরি খেলছে ছায়া আলো। পাখির ডাক শোনা যায় নিরালায়। সে ভাবে আজ শিক্ষক যদি স্কুলে না আসে তাহলে সে নদীর ধারে গিয়ে বসে থাকবে সারা দিন। কত কিছু ভাবার আছে। ওই দূরের বনটার মধ্যে কি আছে? জোনাকিরা রাত হলে কোথা থেকে আসে? বইয়ে পড়েছে যে পৃথিবী ঘোরে, কিন্তু কেন ঘোরে? কত প্রশ্ন, কত কৌতূহল। গ্রামের অন্য ছেলেরা এসব ভাবেই না, তারা তো শুধু দৌড়ঝাঁপ আর খেলাধুলোতেই ব্যস্ত। অপু ভাবে বড় হয়ে সে লেখক হবে। ওকে, দূরের দেশ, পাহাড়, নদী, বন সব সে লিখবে। জীবন বড় আশ্চর্য, অপু তা বুঝতে শুরু করেছে।
তো হোপফুলি এই ট্রান্সলেশনটা দেখে তোমরা বুঝতে পারছো এটা একটা দারুণ উপন্যাস থেকে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এই মুহূর্তে যেগুলো মিসলেনিয়াস বা WBCS এর মতো এক্সামগুলোতে আসছে সেগুলো মোটামুটিভাবে কোনো না কোনো নোভেল থেকে দেওয়া হচ্ছে, তাই এইগুলোকেই প্র্যাকটিস করতে হবে। আমি এই 50টা ক্লাসে যা প্র্যাকটিস করাবো, এই 50টা ক্লাসের আলটিমেট প্র্যাকটিস যারা প্রত্যেক দিন ক্লাসে থেকে তোমরা প্র্যাকটিসগুলো করতে পারবে তাদের কিন্তু মিসলেনিয়াস মেন্সের ইংলিশে কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট হতে চলেছে, এটুকু আমার ধারণা। তো এই ছিল প্যাসেজটা। প্যাসেজ পড়ার টিপস তোমাদেরকে একটা আমি দিয়ে থাকি, যখন এক্সাম হলে তোমরা প্যাসেজটা পড়বে, অর্থাৎ এখানে আমি হলের কনসেপ্টটা বলছি, এক্সাম হলে যখন তোমরা প্যাসেজটা পড়বে তখন আমি কি বলি, প্যাসেজটাকে অন্তত 3 to 4 Times পড়তে হবে। কারণ কি, আজকের দিনে নো ইংরাজি নো সরকারি চাকরি, তুমি যে সরকারি চাকরির প্রিপারেশন নাও না কেন, তো 3 থেকে 4 বার কিন্তু এই প্যাসেজটাকে পড়তে হবে। 3 থেকে 4 বার প্যাসেজটা পড়ার পরে তবে গিয়ে তোমার কি তৈরি হবে, একটা কনসেপ্ট তৈরি হবে। আমি আইডিয়া লিখছি, এবার এই আইডিয়াটা কোন ব্যাপারটাকে নারিশ করবে, আইডিয়া নারিশ করবে তোমার ভোকাবুলারিকে। ভোকাবুলারি অনেক বেশি নারিশড হবে আইডিয়া থেকে, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক এটার ইংরেজিটা কীরকম হতে চলেছে। A morning in autumn, sunlight falls like a gold over the paddy fields. The white kash flowers sway in the gentle breeze beside the path. Opu walks along the village road. School book in hand, he pauses occasionally to gaze at the distant field. Light and shadow play hide and seek behind the reeds. Bird calls echo in the silence. He thinks, what if the teacher doesn't come to school today? Then he will sit by the river all the day. There's so much to think about. What lies within the distant forest? Where do the fireflies come from the night? He read in a book that the earth spins. But why does it spin? So many questions, but much curiosity. The other boys in the village don't think like this. They are only busy running and playing. Opu thinks when he grows up, he will become a writer. He will travel to distant lands, mountains, rivers, forests and write about them. Life is a wonder. Opu is beginning to understand that. তো এই ছিল হচ্ছে বাংলা প্যাসেজটা যেটা আমরা দেখতে পাচ্ছি ওপরে, আর তার নিচেরটা হচ্ছে তার ইংরেজি প্যাসেজ। ইংরেজি প্যাসেজটাকে আমি পড়িয়ে দিলাম এই কারণেই যাতে তোমরা ভবিষ্যতে যখন রিভিশনটা করবে আর কি, রিভিশনটা তো তোমরা আমাদের গ্রুপে যারা যারা যুক্ত আছে তারা ফ্রিতেই পেয়ে যাবে, যারা করনি এখনো যুক্ত তারা গ্রুপের ডিসক্রিপশন থেকে নিয়ে নিতে পারো লিঙ্কটা, গ্রুপে যুক্ত হয়ে যাও। রিভিশন লিঙ্কটা পেয়ে গেলে কিন্তু তোমাদের এই নোটগুলো তোমাদের কাছেই থাকবে এবং তোমরা খুব ভালো করে এটাকে রিভিশন করতে পারবে। এবার আমরা এটা লাইন বাই লাইন ডিসকাশনটা দেখে নেব। এখানে তোমাদের জন্য লাইন বাই লাইন ডিসকাশনস কিন্তু রেডি রয়েছে। ওকে, তো দেখে নেওয়া যাক। প্রথম যে লাইনটা এসেছে that is শরতের সকাল।
তো শরতের সকালকে কিভাবে দেখব? শরৎ এর সকাল, অর্থাৎ এখানে এর কথাটাকে দেওয়া হয়েছে, শরৎ এর সকাল। তো morning in autumn, a morning in autumn, শরতের সকাল, আ মর্নিং ইন অটম। ধান ক্ষেতের ওপর রোদ পড়েছে সোনার মতো। তো ধান ক্ষেতের ওপর এই ব্যাপারটাকে আগে ইংরেজিটা করতে জানতে হবে। তো এটা হবে হচ্ছে ওভার the paddy fields. ধান ক্ষেতের ওপর মানে হচ্ছে ওভার the paddy fields, ধান ক্ষেতের ওপর। তো sunlight falls like a gold. Sunlight falls বলতে ফল কথাটা কোথা থেকে আমরা দেখতে পাচ্ছি? ফল কথাটা পাচ্ছি FALL, এইটাই সানলাইটকে সিঙ্গুলার ধরে ফলস করা হয়েছে, ঠিক আছে। এর পরেরটা হচ্ছে পথের ধারে কাশফুল দুলছে হাওয়ায় হাওয়ায়। পথের ধারে কাশফুল দুলছে হাওয়ায় হাওয়ায়। এইটা কিভাবে করব? দেখো তার নিচের মধ্যে লেখা রয়েছে, লেখাটাকে তোমরা একবার পড়ো। যারা যারা জয়েন হওনি তারা একবার হয়ে নাও। যারা যারা এখনো জয়েন হওনি তারা কাইন্ডলি জয়েন হয়ে নাও লাইভে। দারুণ চলছে লাইভ, প্রত্যেকে জয়েন হয়ে নাও। 7 নম্বর ক্লাস চলছে miscellaneous mains practice, miscellaneous mains writing প্র্যাকটিসের translation চলছে, খুব ইম্পর্টেন্ট ক্লাস। তো the white kash flowers sway in the gentle breeze beside the path. The white kash flowers sway in the gentle breeze beside the path, অর্থাৎ পথের ধারে কাশফুল দুলছে হাওয়ায় হাওয়ায়। আচ্ছা, এই দুলছের ইংরেজিটা তোমাদের কিন্তু অনেককে শিখতে লাগে। এই ছোট্ট ছোট্ট ভোকাবুলারিগুলো কিন্তু তোমরা এখান থেকে শিখে রাখবে লাইভ ক্লাসে। তো সোয়ে, সোয়ে মানে হচ্ছে এখানে দুলছে, ঠিক আছে? কাশফুল দুলছে, তো kash flower sway in the gentle breeze. এগুলোকে তোমরা সব ফ্রিতে পেয়ে যাবে আমার টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিওটা এন্ড হয়ে যাওয়ার পরে ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? এরপরের লাইনটা হচ্ছে অপু স্কুলের বই হাতে গায়ের রাস্তা ধরে হেঁটে চলেছে। তাহলে আমরা আগে এটা দেখে নিই না যে অপু স্কুলের বই হাতে, তো Apu walks along the village road. Walks along মানে হেঁটে চলেছে। যারা যারা আছো তারা প্লিজ একটা করে লাইক করে দেবে, একটা কমেন্টে জানাবে কারা কারা এই মুহূর্তে লাইভ ক্লাসটা করছো, যারা যারা এই মুহূর্তে মেন্সে যাদেরকে পাস দেখতে পাবো সত্যি বলতেই, প্রত্যেকে একটা কমেন্ট করে জানাবে লাইভ চ্যাটে। তো অপু স্কুলের বই হাতে গায়ের রাস্তা ধরে হেঁটে চলেছে। তো Apu walks along the village road, school book in hand. Okay, school book in hand. সে মাঝে মাঝে থেমে দূরের মাঠের দিকে তাকায়। দেখো আমি কেন বলেছিলাম যে প্যাসেজগুলোকে 3 to 4 Times ভালো করে পড়তে, কারণ 3 to 4 Times যখন আমরা একটা প্যাসেজকে পড়ি ন্যূনতম প্যাসেজটার ব্যাপারে আমাদের একটা কনসেপ্ট বিল্ড হয়ে যায়, প্যাসেজটার ব্যাপারে একটা কনসেপ্ট বিল্ড হয়ে যায়। এই কনসেপ্টটা থেকেই কিন্তু জন্ম হয় ভালো একটা লেখার। ওকে, তো সে মাঝে মাঝে থেমে দূরের মাঠের দিকে তাকায়। He pauses occasionally to gaze at the distant fields. Okay, he pauses occasionally to gaze at the distant field. ভালো করে দেখে নাও।
ভালো করে একটু দেখে নাও। যারা যারা লাইভে আছে প্রত্যেককে লাইভে welcome. তো he pauses occasionally to gaze at the distant fields. কাশবনের আড়াল থেকে মাঝে মাঝে লুকোচুরি খেলছে ছায়া আলো। এইটাকে এবার আমরা ইংরেজি করব। আমি প্রত্যেককে বলে রাখি, এর আগে কিন্তু আমি প্যাসেজ টু প্যাসেজ ট্রান্সলেশনটা দেখিয়েছি, এই যে এটা, এই দেখো প্যাসেজ টু প্যাসেজ করা আছে। এরপর লাইন বাই লাইন শেখাচ্ছি কিভাবে লাইন বাই লাইন করবে। তো light and shadow, light and শ্যাডোই হচ্ছে আলো ছায়া। Play hide and seek behind the reeds. আচ্ছা, এবার একটা কথা বলি, লাইট অ্যান্ড শ্যাডোর পরে এখানে এস কেন হলো না, অনেকের প্রশ্ন হতে পারে। তো এখানে এস এই কারণে হয়নি কারণ লাইট, আমি এখানে লিখে দেখাচ্ছি, and shadow, light and shadow, তো এখানে অ্যান্ড কথাটা দিয়ে দিয়েছে, তো যেহেতু এখানে অ্যান্ড কথা পড়েছে তো এটা প্লুরাল হয়ে গেছে, ঠিক আছে, এটা প্লুরাল হয়ে গেছে। তো যেহেতু প্লুরাল হয়ে গেছে তাই এখানটাতে এস হবে। এর পরের লাইনটা দেখতে পাচ্ছি, পাখির ডাক শোনা যায় নিরালায়, পাখির ডাক শোনা যায় নিরালায়। Bird calls echo in the silence, অর্থাৎ পাখির ডাক, পাখির ডাক আমরা নিরালায় শুনতে পাচ্ছি। এরপরে সে ভাবে আজ শিক্ষক যদি স্কুলে না আসে, সে ভাবে আজ শিক্ষক যদি স্কুলে না আসে, তো সে ভাবছে এখানে, তাই এটা হবে হচ্ছে হি থিঙ্কস। সেটা হচ্ছে third person, third person singular number, third person singular number হলে ভার্বের সাথে সবসময় এস যোগ হয়, আমরা জানি। What if the teacher does not come to school today, তাহলে সে নদীর ধারে গিয়ে বসে থাকবে সারা দিন। Then he will sit by the river all the day. ঠিক আছে, চলে আসছি এর পরেরটা। দেখো প্রত্যেকে লাইভটা জয়েন করে নাও। এটা সেকেন্ড পার্ট, লাইভের সেকেন্ড স্লাইডে এসে গিয়েছি আমরা, লাইভের সেকেন্ড স্লাইড, প্রত্যেকে জয়েন করে নাও। যারা যারা জয়েন করেছো প্রত্যেককে welcome. লাইভটা একটা লাইক করে দেবে। তো দেখো কত কিছু ভাবার আছে, খুব সুন্দর একটা লাইন। আমি আবার বলছি, যারা নিউ জয়েন করছো, সেটা হচ্ছে রিসেন্টলি আমাদের রাইটিংয়ের যে এক্সামগুলো হচ্ছে, অর্থাৎ সেটা WBPSC miscellaneous mains হোক, ক্লার্কশিপ মেন্স হোক, যাই হোক না কেন, সেখানে কিন্তু 100-এ 100% ওরা মোস্টলি নভেল ফভেল থেকে তুলে দিচ্ছে। তো এটাও কিন্তু একটা দারুণ জায়গা থেকেই তোলা। তো কত কিছু ভাবার আছে, there are so much to think about, there are so much to think about. ওই দূরের বনটার মধ্যে কি আছে, এটা কিন্তু কোয়েশ্চেন মার্ক সেন্টেন্স, ভালো করে দেখবে। তো what lies within that distant forest, what lies within that distant forest, তো ডিস্টেন্ট ফরেস্টের মধ্যে কি আছে, what lies within that distant forest. এই ডিস্টেন্ট মানে হচ্ছে দূরের, জোনাকিরা রাত হলে কোথা থেকে আসে? অর্থাৎ দেখো, এইটা যদি তোমাদের এক্সামে এসে যায়, তখন তোমরা এই ভিডিওটা এসে বলবে স্যার এটা করিয়ে দিয়েছিল। তো জোনাকিরা রাত হলে কোথা থেকে আসে? Where do the fireflies come from at night? Where do the fireflies come from at night? এইরকমভাবে এটা সেন্টেন্স কনস্ট্রাকশনটা হবে। বইয়ে পড়েছে যে পৃথিবী ঘোরে, কিন্তু কেন ঘোরে? তো he read, আচ্ছা এইখানে একটা কথা মাথায় রাখবে, এটা he reads হবে, he reads in a book বা he have read. আচ্ছা এটা রেড হবে, রেড। এটাকে আমরা পাস্টে ধরেছি। তোমরা অনেকেই সেন্টেন্সটা দেখে ভাবতে পারো যে এটা he read কি কোনো ভুল আছে? খুব সুন্দর একটা পার্ট এখানে, হি রিডে কোনো ভুল নেই, ঠিক আছে। এটা he read actually পড়েছে মানে হচ্ছে এটাকে আমরা পাস্ট টেন্সে ডিনোট করবো। পড়েছে, পড়েছে is past tense, ওকে। যেহেতু পড়েছে একটা পাস্ট টেন্সে আমরা ডিনোট করতে চলেছি, সেই জন্য এটা রিড নয়, আর যেহেতু রিড নয় তাই এটা এস নেবে না। ভার্ব তো প্রেজেন্টে থাকলে এসটা নেবে, তো যেহেতু রিড নয় তাই এসটা নেবে না। তো he read in a book, he read in a book that the earth spins, but why does it spin? কত প্রশ্ন কত কৌতূহল, কত প্রশ্ন কত কৌতূহল। দেখো এই পার্টটা, so many question so much curiosity. ঠিক এইভাবেই এই কোয়েশ্চেনটাকে তোমাকে আনসার করতে হবে। গ্রামের অন্য ছেলেরা এসব ভাবেই না। The other boys in the village don't think like this. Other boys in the village don't think like this. তারা তো শুধু দৌড় যাওয়ার খেলাধুলো করতেই ব্যস্ত। They are only busy running and playing. তারা শুধুমাত্র খেলতেই ব্যস্ত, রানিং অ্যান্ড প্লেইং। লাস্টের পার্ট দেখো, অপু ভাবে বড় হয়ে সে লেখক হবে। তো অপু ভাবে এইটা কিন্তু করতো নয়, এটা তার একটা অভ্যেস বোঝাচ্ছে, তাই এটা থার্ড পার্সন আর সিঙ্গুলার নাম্বার, তাই এখানে ভার্বে এস হয়ে যাবে, এইভাবে মনে রাখবে। তো Apu thinks when he grows up he will become a writer. Apu ভাবে when he grows up, যখন ও বেড়ে উঠবে, he will become a writer. উইলটা এখানে কেন দিচ্ছি? কারণ সে লেখক হবে। আচ্ছা এখানটাতে he shall, অনেকেই বলতে পারে যে শ্যাল কথাটা ইউজ করতে পারবো, শ্যালের থেকে উইল কথাটা বেশি ভালো যাবে। তো দূরের দেশ, পাহাড়, নদী, বন সব সে দেখে লিখবে, অর্থাৎ সে যেহেতু রাইটার হবে সেগুলোকে দেখে লেখালেখি করবে। তো he will travel to distant lands, mountains, rivers, forest and write about them. আচ্ছা কারোর ব্যাপারে যখন লিখছো ওখানে কিন্তু রাইট অ্যাবাউট হবে এই জায়গাটাতে। এরপরে জীবন বড় আশ্চর্য, জীবন বড় আশ্চর্য, লাইফ is a wonder, জীবন বড়ই আশ্চর্য। তুমি এটাকে অন্যভাবেও করতে পারো, life is a wonderful gift, এরকমও করতে পারো। তো অপু তা বুঝতে শুরু করেছে, অপু তা বুঝতে শুরু করেছে। তো Apu is beginning to understand that. আচ্ছা বিগিনিংটা কোথা থেকে এসেছে? এই শব্দটা থেকে, বিগিন। বিগিন মানে কোনো কিছু শুরু করা, ওকে। তো এই ছিল আমাদের মোটামুটি ট্রান্সলেশনটা। তোমাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারো, এবং ট্রান্সলেশনের শেষে আমি ইম্পর্টেন্ট ভোকাবুলারিগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি, তোমরা প্রত্যেকটা ইম্পর্টেন্ট ভোকাবুলারি এখানে পেয়ে যাবে। এই যেমন কাশবন, এখানে রিডস বলা হচ্ছে, লুকোচুরি, হাইড অ্যান্ড সিক, নিরালায়, সলিটিউড, এই সমস্ত ভোকাবুলারিগুলো কিন্তু তোমাদের জন্য ফ্রি অফ কস্টে অ্যাভেলেবেল থাকবে।
ফ্রি অফ কস্টে অ্যাভেলেবেল থাকবে। কোথায় অ্যাভেলেবেল থাকবে? আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে নাও, সব ভিডিওরই ডেসক্রিপশনে দেওয়া থাকে। জয়েন করলেই এই নোটটা কিন্তু তোমরা আরামসে পেয়ে যাবে। আর প্রত্যেকে বলে রাখি, প্রতিদিন মোটামুটি 7টা নাগাদ, 7 PM নাগাদ আমরা কিন্তু মিসলেনিয়াস মেন্স রাইটিং ব্যাচ নিয়ে কিন্তু হাজির হচ্ছি ইউটিউবে। তোমাদের ক্লাসটা কেমন লাগছে জানিও। Thanks for watching the class. আজকের ক্লাসে আমরা দারুণ একটা সেশন করলাম, হোপফুলি তোমাদের সেশনটা ভালো লেগেছে। এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করবো, চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে রেখো, তাতে তোমাদেরই লাভ হবে। ইংরেজিতে যাদের সমস্যা আছে তাদের কিন্তু লাভ হতে চলেছে। ওকে।